আসসালামু আলাইকুম। উত্তর কোরিয়া পূর্ব এশিয়ার একটি রহস্যময় দেশ। পর্বতময় ভূপ্রকৃতি, মনোমুগ্ধকর প্রকৃতি দৃশ্য এবং দীর্ঘ ইতিহাসের মিশ্রণে গড়ে উঠেছে এই দেশটি। আজ আমরা উত্তর কোরিয়ার ভৌগোলিক কাঠামো, ইতিহাস নিয়ে আলোচনা করব। উত্তর কোরিয়া পূর্ব এশিয়ার একটি দেশ, যা কোরিয়ার উপদ্বীপের উত্তরাংশে অবস্থিত। এর উত্তরে চীন এবং রাশিয়া এবং দক্ষিণে দক্ষিণ কোরিয়া, পূর্বে জাপান সাগর এবং পশ্চিমে হলুদ সাগর ঘিরে রেখেছে এই দেশকে। উত্তর কোরিয়া ভৌগোলিক কাঠামো বেশ পর্বতময়। দেশে প্রায় আশি পার্সেন্ট এলাকাই পাহাড় এবং উপত্যকা নিয়ে গঠিত। দেশটির সর্বোচ্চ পর্বত হল পায়েকটু পর্বত, যার উচ্চতা দুই হাজার সাতশত চৌচল্লিশ মিটার। পায়েকটু পর্বত শুধু ভৌগোলিক দিক থেকেই নয়, সংস্কৃতি ও ঐতিহাসিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এটি উত্তর কোরিয়ার জাতীয় প্রতীক হিসেবে বিবেচিত। তাছাড়া দেশটির প্রধান নদীগুলোর মধ্যে তুমেন এবং ইয়ালু নদী উল্লেখযোগ্য, যা উত্তর কোরিয়ার চীন সীমান্ত নির্ধারণ করে। আবহাওয়ার দিক থেকে উত্তর কোরিয়া একটি মৌসুমি জলবায়ু অধিকারী। শীতকালে প্রচণ্ড ঠান্ডা হয়, যেখানে তাপমাত্রা মাইনাস নেমে যায়, এবং গ্রীষ্মকাল থাকে উষ্ণ ও আর্দ্র পরিবেশ। দেশটির বর্ষা মৌসুমে ব্যাপক বৃষ্টিপাত হয়, যা কৃষিকাজের জন্য গুরুত্বপূর্ণ হলেও মাঝে মাঝে বন্যার কারণ হয়ে দাঁড়ায়। উত্তর কোরিয়ার ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন কিংবদন্তি অনুসারে খ্রিস্টপূর্ব তেইশশো তেত্রিশ সালে দাঙ্গুন নামের এক শাসক গোজোসন রাজবংশের প্রতিষ্ঠা করেন। এটি ছিল কোরিয়ার উপদ্বীপের প্রথম সভ্যতা। এরপর বিভিন্ন যুগে কোরিয়ান উপদ্বীপে শিলা, কোরা এবং জোসন রাজবংশ প্রতিষ্ঠিত হয়। তেরোশো বিরানব্বই সাল থেকে শুরু হওয়া জোসন রাজবংশ প্রায় পাঁচশো বছর ধরে রাজত্ব করেছে এ দেশটিকে। এই সময় কোরিয়ান সংস্কৃতি, ভাষা এবং শিল্পের বিকাশ লাভ করে। আঠারোশো পঁচানব্বই সালে জাপানের উপনিবেশে আঠারোশো পঁচানব্বই সালে জাপানের উপনিবেশে পরিণত হওয়ার আগে কোরিয়া একটি স্বাধীন সাম্রাজ্য ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে কোরিয়া জাপানি শাসন থেকে মুক্তি পেলেও দেশটি বিভক্ত হয়ে যায়। উত্তর কোরিয়া অংশ সোভিয়েত ইউনিয়ন প্রভাবাধীন এবং দক্ষিণ অংশ মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে ছিল। উনিশশো আটচল্লিশ সালে কিম ইল সং এর নেতৃত্বে উত্তরাংশে গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক উত্তর কোরিয়া প্রতিষ্ঠিত হয়।
কিম ইল সুং এর শাসন উত্তর কোরিয়ার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার নেতৃত্বে দেশটি একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় গড়ে ওঠে। কিম পরিবারের নেতৃত্বে প্রজন্ম থেকে প্রজন্মে অব্যাহত রয়েছে। বর্তমান নেতা কিম জং উন তার দাদার উত্তরসূরি হিসেবে দেশের নেতৃত্ব দিচ্ছেন। উত্তর কোরিয়া আজ বিশ্বে তার সামরিক শক্তি এবং পারমাণবিক অস্ত্র কর্মসূচির জন্য পরিচিত। তবে দেশটি বহির্বিশ্ব থেকে প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন। কঠোর নিয়ম শৃঙ্খলা এবং সরকারি নিয়ন্ত্রিত অর্থনীতি এ দেশের বৈশিষ্ট্য। যদিও উত্তর কোরিয়াকে অনেকেই একটি কঠিন নিয়ন্ত্রণাধীন দেশ হিসেবে দেখে, এর ভৌগোলিক সৌন্দর্য এবং প্রাচীন ইতিহাস একে আকর্ষণীয় করে তুলেছে। উত্তর কোরিয়ার ভৌগোলিক বৈচিত্র্য এবং ইতিহাস সম্পর্কে আপনার কি মতামত? নিচে কমেন্টে জানান এবং আমাদের।